শিক্ষা একটি শব্দ যা একসময় ছিল আলোর পথ, জ্ঞান অর্জনের মাধ্যম, যার মাধ্যমে মানুষ বদলে যেত, সমাজ বদলে যেত। কিন্তু আজ শিক্ষা হয়ে গেছে পণ্য, আর শিক্ষার্থী হয়ে গেছে একটি লাভজনক গ্রাহক, মানে ক্রেতা। আমরা কি এখন আর সত্যিকারের শিক্ষা পাচ্ছি, নাকি শুধু স্কুল কলেজ থেকে টাকা দিয়ে সার্টিফিকেট কিনছি? চলুন দেখে নেই এই ভিডিওতে। আজকের বাস্তবতায় শিক্ষা গায়ে লাগানো হয়েছে দামের ট্যাগ। ভালো স্কুল মানে বড় ফি, মানে অধিক টাকা। ভালো শিক্ষক মানে প্রাইভেটের শিক্ষক, কোচিংয়ের শিক্ষক, আর ভালো রেজাল্ট মানে টাকা খরচ করার বিশাল প্রতিযোগিতা। আজকাল লক্ষ্য করলে দেখবেন যে ছোট ছোট বাচ্চাদের স্কুল ব্যাগে বইয়ের চেয়ে তাদের ফ্যামিলি প্রেশার বেশি। গার্ডিয়ানরা স্বপ্ন দেখেন তাদের সন্তানকে নিয়ে, তার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তারা কি জিজ্ঞেস করেন ছেলে মেয়েটা আসলে কি হতে চায়? শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন হয়ে গেছে ব্যবসা প্রতিষ্ঠান। এক একটা এক একটা স্কুলের ক্লাসে সত্তর থেকে আশি জন শিক্ষার্থী, কিন্তু একজন শিক্ষক পড়ানোর জন্য সময় পান মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তাহলে তিনি সত্তর থেকে আশি জন শিক্ষার্থীকে কিভাবে একসাথে পড়ায়? তিনি আগেও পড়ান তো একটি ক্লাসে। শিক্ষকদের অনেকে শুধু প্রাইভেট পড়িয়ে টাকা ইনকাম করার ধান্দায় থাকে। ক্লাসে পড়ানোর চিন্তায় তারা প্রাইভেটে পড়ানোর জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ করেন। তারা প্রাইভেটে পড়ায়, ক্লাসে পড়ায় না। এখনকার পড়াশোনা শুধুই পরীক্ষার জন্য, কে কত নম্বর পেল, কে এ প্লাস পেল, শুধু সেই হিসাব। কিন্তু কেউ এটা লক্ষ্য করে না কে সত্যি জানে, বোঝে, চর্চা করে। তবে এখন প্রশ্ন হলো, এই অবস্থার মধ্যে আমরা কি করব? হাল ছেড়ে দেব? না বন্ধু, এবার সময় নিজের দায়িত্ব নিজে নেয়ার। শিক্ষা যেন কেবল ডিগ্রির খাতায় না থাকে, বরং চিন্তার মুক্তি হয়ে উঠুক। নিজের আগ্রহ অনুযায়ী শিখো, বইয়ের বাইরে শিখো, জীবনের জন্য শিখো। এখন ইন্টারনেট, ইউটিউব, অনলাইন কোর্স এগুলো তোমার হাতের মুঠোয়। স্কুল বা কোচিং না শেখালেও সমস্যা নেই, নিজের হতে পারো নিজের শিক্ষক। নিজের ভবিষ্যৎ নিজে গড়ো। কারণ একটা কথা মনে রেখো, শিক্ষা যদি সত্যিই শক্তি হতো তাহলে তা কখনো বাণিজ্যের শিকার হতো না। আসল শিক্ষা হলো নিজেকে চেনা, নিজের শক্তি আবিষ্কার করা এবং সমাজে কিছু করার ইচ্ছা রাখা। আর যারা শিক্ষা নিয়ে ব্যবসা করে তারা শুধু ডিগ্রি দিতে পারে, ভবিষ্যৎ না। সুতরাং তাদের আশা বাদ দিয়ে বন্ধু, চোখ খুলে শিখো, মনের আগুন জ্বালাও, কারণ এই যুদ্ধটা তোমার নিজের জন্য, তোমার স্বপ্নের জন্য, তোমাকে চেনার জন্য।
এমন বাস্তব ও জাগরণমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Jahid jack channel. আজকের শিক্ষা হোক আগামীর আলো। ধন্যবাদ।